কিভাবে আপনারা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। ইতিপূর্বে অনেকবার আবেদন করেছেন এবং অফলাইনে বিভিন্ন জায়গায় জমা করেছেন, যেমন দুয়ারে সরকারে করেছেন বা আপনার যে স্বাস্থ্য দপ্তর রয়েছে সেখানে গিয়ে অনেকে দুয়ারে সরকারে দিচ্ছেন, অফিসে গিয়ে জমা করছেন, অফলাইনে ফর্ম জমা করছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। তো তারা এখন কি করবেন? অনলাইনে করছেন তাও ঠিকঠাক কাজ হচ্ছে না, তো এখন কি করা যাবে? এর জন্য সলিউশন একটা রয়েছে। আপনারা কিন্তু স্বাস্থ্যসাথীর যে পোর্টাল সেখানে গিয়ে হেল্পলাইন নাম্বার যে রয়েছে সেই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তবে কাজ করবে। এছাড়া যারা কার্ড করতে পারেননি, হয়তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের চিরকুট পেয়েছেন, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়েছেন, কিন্তু এখনো তাদের ফটো ওঠেনি, তারা কি করবেন? তারা এই অ্যাকনলেজমেন্ট নাম্বার নিয়ে তার মধ্যে তাদের নাম আছে কিনা তাও কিন্তু আপনারা ব্লকে গিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কেউ যদি নতুন পরিবার বানাতে চান সেক্ষেত্রে অনলাইনে আবেদন করুন, কিংবা এই যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেই টোল ফ্রি নাম্বারে কল করে কিভাবে কি করবেন তার বিস্তারিত জেনে নিন। অনলাইন করলে যে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করছেন তার জন্য যে আপনার কার্ড হয়ে যাবে এমনটি কিন্তু নয়। পরিবারের সমস্যা হয়েছে যে আর্জেন্ট কোনো অপারেশনের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা হসপিটালে যোগাযোগ করতে পারেন এবং হসপিটাল কিন্তু তাদের একটা পথ বলে দেবে কি করলে ভালো হয়। তো চলুন আজকে অনলাইনে প্রসেসটা আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং সেখান থেকে যে অ্যাকনলেজমেন্ট একটা নাম্বার দেওয়া হবে সে নাম্বার দিয়ে পরবর্তীতে কিন্তু আপনি আবার স্ট্যাটাস চেক করতে পারবেন। চলুন শুরু করা যাক। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন swasthyasathi.gov.in। সুবিধার্থে এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে নিয়েও কিন্তু আপনি আপনাদের কাজ উঠিয়ে নেবেন। এটা আপনার মোবাইল ভার্সনে গিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এইখানে আসার পর এরকম একটি হোম পেজ দেখা দেবে, সেইখানে অ্যাপ্লাই অনলাইন এইখানে আপনারা ক্লিক করবেন। এরকম একটা ড্রপ ডাউন মেনু কিন্তু চলে আসবে, এইখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর স্বাস্থ্যসাথী এইখানে আপনারা ক্লিক করবেন। এরপরে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে যখনই ক্লিক করবেন আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এরপর টোটাল পেজটি খুলে যাবে। আমি আগেও বলেছি যে আপনারা সমস্ত তথ্য কিন্তু এই হেল্পলাইন নাম্বারে, টোল ফ্রি নাম্বারে জেনে কিন্তু কাজ করবেন। আপনারা একবার ফোন করবেন, সমস্যা নাই। যে অনেক আপনার ইনকোয়ারি থাকতে পারে যে নতুন করে ফ্যামিলি বানাবো বা অনেকের স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে, কিছু হয়তো ছেলে মেয়েদের কার্ড হয়তো হয়নি, সেগুলো কিভাবে আপনারা অ্যাড করবেন সমস্ত তথ্য কিন্তু তারা সেখান থেকে দেবে। প্রথমত আপনাদের এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যার যেটা জেলা সেটা কিন্তু সিলেক্ট করবেন। ব্লকের নাম সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ক্যাটাগরি, আপনি যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করবেন। চলুন ফর্মটি আমি সম্পূর্ণ ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে জেলা, ব্লক, গ্রামের নামটা এখানে সিলেক্ট করবেন। গ্রামের নাম যদি না পান, অর্থাৎ আপনি আপনার যে নির্দিষ্ট গ্রাম সেই গ্রামের নাম যদি না পান, পার্শ্ববর্তী গ্রামের নাম বা খুব কাছাকাছি যে আপনার গ্রামটি পড়বে সেই গ্রামের নামটি আপনি দিয়ে দেবেন। তারপরে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরিতে যদি এসসি, এসটি, ওবিসি কিছু থাকে তো দেবেন, না হলে আদার্সে ক্লিক করবেন, পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা পরপর ক্রমান্বয়ে লিখে চলে যাবেন। এখান থেকে নেম অফ the applicant অর্থাৎ আবেদনকারীর নাম লিখবেন। সম্ভবত এইখানে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে যদি স্ত্রী থাকে স্ত্রীর নামটি এখানে লেখার চেষ্টা করবেন। যেসব পরিবারের স্ত্রীরা রয়েছে সেসব পরিবারের স্ত্রীরা লিখবেন। এই নয় যে স্বামীর নাম দিলে ভুল হবে তা কিছু না, স্ত্রীর নামটা দেওয়াই উত্তম, আপনারা সেটা দেবেন। তারপরে তার বাবার নামটা কিন্তু এখানে লিখে দেবেন, বাবার নাম অথবা স্বামীর নামও লেখা যেতে পারে, বাবার নামটা দিয়ে দেবেন, সমস্যা হবে না। পিনকোড দেবেন। এইগুলোতে কিছু যদি করে থাকেন অফিসিয়াল কোনো কাজ কাম যদি আপনারা করেন সেগুলো এখানে লিখবেন, অথবা অফিসিয়াল অ্যাড্রেস যদি থাকে সেটা এখানে লিখে দেবেন। এগুলো নো করাই থাকবে, কারণ এটা দিয়ে বোঝাচ্ছে যে আপনি মেডিকেল ডিপার্টমেন্টে কোনো স্পন্সর, কোনো হেলথ ইন্স্যুরেন্স ইত্যাদি কোনো কর্মকাণ্ডের সাথে আছেন কিনা সেটা বোঝাচ্ছে। যদি এটা ঠিকঠাক কিছু থাকে ইয়েস নো করবেন, তবে সমস্তটা নোই করবেন। মেম্বার্স অফ ফ্যামিলি আর, অর্থাৎ এখানে ফ্যামিলিতে যে মেম্বাররা রয়েছে, সদস্য রয়েছে, তারা কি ছেলে এবং মেয়ে উভয়ই রয়েছে? যদি হয় তাহলে বোথ মেল অ্যান্ড ফিমেল করবেন। যদি শুধু মেয়েই থাকে বা ছেলেই থাকে তো সেক্ষেত্রে মেল ফিমেল করবেন। ছেলে মেয়ে মিশিয়ে যদি থাকে সেক্ষেত্রে বোথ মেল অ্যান্ড ফিমেল এটা করবেন। নিচের দিকে চলে আসবেন, এরপর এক এক করে একটা অপশন এখানে দিয়ে রাখবে, বেনিফিশিয়ারি অপশনটা এখানে দিয়ে রাখবে। এখান থেকে আপনারা এডিটে ক্লিক করে এগিয়ে যাবেন। এডিটে যখনই ক্লিক করবেন ঘরগুলো দেখবেন ব্ল্যাঙ্ক ঘরগুলো আপনাকে ফিল করতে হবে। প্রথমত তার নাম লিখ, আমি ফর্মটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বাড়ির যে গার্জেন, অর্থাৎ প্রথমে যার আপনি নাম লিখলেন তার নামটা এখানে লিখে দেবেন। বেনিফিশিয়ারি লেখাই থাকবে, তার বয়সটা ক্যালকুলেট করে বসিয়ে দেবেন। এখানে কিন্তু ডেট অফ বার্থ বসালে হবে না, আপনাকে এজ ক্যালকুলেট করে বসাতে হবে। বয়স দেখে নেবেন, জেন্ডার মেল ফিমেল যার যেটা সিলেক্ট করবেন। আধার নাম্বার দেবেন, খাদ্য সুরক্ষার নাম্বার দেবেন। তারপরে এখান থেকে এমপ্লয়মেন্ট টাইপ, যদি কোনো সরকারি কাজকর্মের সাথে জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে বিভিন্ন অপশনগুলো রয়েছে, আপনি দেখবেন। আনএমপ্লয়েড এটা করার পর এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে ওকে বাটনে ক্লিক করে অ্যাড নিউ মেম্বারে ক্লিক করবেন। একজনের নাম অ্যাড করার জন্য আপনাকে নিচে অপশন দিয়ে দেবে, সেই ঘরগুলো আবার আপনি ফিল আপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর ঘর চলে এসেছে, সেখান থেকে আপনার এডিট অপশন আবার ক্লিক করবেন। সেইখানে তার স্বামীর নামটা এবার দিয়ে দেবেন, স্বামীর নাম দেবেন, সম্পর্কে স্পজ এটা থাকবে, বয়সটা ক্যালকুলেট করে বসিয়ে দেবেন, আধার নাম্বার, খাদ্যসাথীর নাম্বার এবং সেলফ এমপ্লয়েড, নিজে কাজকর্ম করে এটা আপনি বুঝিয়ে দেবেন। চাষি বা কোনো সাধারণ দিনমজুর বা কোনো সরকারি পেশার সঙ্গে জড়িত না থাকলে সেলফ এমপ্লয়েড এটা করতে পারেন, আদার্স করতে পারেন, আনএমপ্লয়েড করতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে একেও কিন্তু ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। একবার ফোন নাম্বার বসিয়ে দিলেও হবে, কোনো সমস্যা নেই, কিন্তু ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড নিউ মেম্বারে আপনারা ক্লিক করবেন। অ্যাড নিউ মেম্বারে ক্লিক করার পর আবার যদি কোনো ছেলে বা পরিবার মেয়ে থাকে তাদেরকে কিন্তু এক এক করে অ্যাড করতে থাকবেন। আরেকটা তার বাচ্চা রয়েছে, সেটা আমি এখানে অ্যাড করে নিলাম, তার আধার, খাদ্য সুরক্ষা, আনএমপ্লয়েড এটা করলাম, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে তাকে অ্যাড করে নেওয়ার পর আর একজনকে আমি অ্যাড করে নিচ্ছি, সেই একইভাবে অ্যাড করে নেবেন। সবাইকে যখন অ্যাড করে নেওয়া হবে তখন কিন্তু এইখানে আপনার সাবমিট বাটনে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেবেন। দেখিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন data is submitted successfully, please keep your registration number. এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু যখন সাবমিট করবেন তখন কিন্তু আপনার ডেটা সাবমিট হয়ে গেছে সেটা দেখাবে এবং আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে। এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি ভবিষ্যতে যোগাযোগ করতে পারবেন, আপনার ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে আপনি গিয়ে যোগাযোগ করতে পারেন বা স্বাস্থ্য সাথীর হেল্পলাইন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি এই নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস কিন্তু ভবিষ্যতে দেখতে পারবেন। এইভাবে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং মাঝে মাঝে চেক করবেন। যদি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।